হ্যালো বন্ধুরা, আমরা যারা এতদিন ভিডিও শুট করার পরে এডিটিংয়ের জন্য যে কাইনমাস্টার অথবা CapCut ইউজ করতাম, কিন্তু বর্তমান সময়ে এসে তারা আমাদের কাছ থেকে পেমেন্ট চাচ্ছে। যেখানে আমরা ফ্রিতে কাজ করতে পারবো সেখানে আমাদের পেমেন্টের কোনো দরকার নেই। আজকে আপনাদের মাঝে এমন একটা অ্যাপস আমি পরিচয় করে দিব যেখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়াই কাজ করতে পারবেন এবং তাদের চেয়ে অনেক আপডেট। যারা এই সফটওয়্যার দিয়ে কাজ করবেন নেক্সট টাইমে তারা কাইনমাস্টার অথবা ক্যাপকাটের দিকে ফিরে তাকাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে সেই অ্যাপসটির সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিই।
তো বন্ধুরা, এই অ্যাপসটি আপনারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি সরাসরি। এখানে সার্চ বারে এসে সার্চ করবেন KWECUT, KwaiCut নামে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটা লোগো দেখতে পাবেন, ওই লোগোতে একটা ক্লিক করবেন। আমি আপনাদের সময় বাঁচানোর জন্য আগেই ডাউনলোড করে রেখেছিলাম, তো এখন সরাসরি KwaiCut চলে যাচ্ছি। তো এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা এখানে একটু ঘাটাঘাটি করলেই অনেক কিছু দেখতে পারবেন। তো যেহেতু ভিডিওটা আমি লেন্দি করব না, তাই আমি শর্টকাটে একটা বেসিক ধারণা দিয়ে দিব আপনাদেরকে। এটা মূলত দেখতে অনেকটা ক্যাপকাটের মতো হলেও CapCut চেয়ে অনেক আপডেট এই ফিচারটি। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের একটা লাইক আমার কাজের উৎসাহতা বেড়ে দেয়, তাই আপনারা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমি এখানে আপনাকে একটা লেয়ার আপলোড করে দেখাচ্ছি। আমি জাস্ট এই লেয়ারটা আপলোড করলাম। এই লেয়ারটা আপলোড করার পরে আপনারা এটা যে রেশিও আছে, যে সাইজ আছে, আপনারা যদি ফেসবুকে দেন এক রেশিও, যদি ইউটিউবে দেন তাহলে আরেক রেশিও। তো এখানে একটু নিচের দিকে আসলে দেখবেন রেশিও নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। যার যে সাইজ লাগবে তারা এই সাইজটি নিয়ে নেবেন। তো সাধারণত ধরুন আমি ইউটিউবের জন্য কাজ করব, এই রেশিওটা নেব 2:1, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে দেখুন, আপনারা ইচ্ছে করলে এখানে ক্লিক করার পর জুম আউট করতে পারবেন, যার যতটুকু প্রয়োজন এতটুকু জুম আউট করবেন। দেখুন খুব সুন্দর একটা ইউটিউব সাইজ চলে এসেছে। তো নিচের দিকে যদি খেয়াল করেন, নিচে যে অপশনগুলো আছে, এখানে কাটার আছে, টাইটেল আছে, ইফেক্ট আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই ইফেক্টগুলো আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে, যেখানে ক্যাপকাটে এই ইফেক্টগুলো ইউজ করলে আপনাকে টাকা পেমেন্ট করতে হতো, এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে কাজ করতে পারবেন কোনো প্রকার পেমেন্ট ছাড়াই।
এই গেল একটা। তারপরে ক্যাপকাটে যেখানে লেখা আছে ওভার লেয়ার, এখানে লেখা আছে প্রিপ। এই প্রিপে আপনি ইচ্ছে করলে লেয়ার সংখ্যা বাড়াতে পারবেন। তো আমি এটা দিলাম না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে আছে ফিল্টার। আপনি খেয়াল করে দেখবেন ক্যাপকাটে যদি আপনি ফিল্টার, তারপরে হচ্ছে নয়েজ, মানে যাই ইউজ করেন না কেন তারা একটা পেমেন্ট দাবি করে। এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন কোনো প্রকার পেমেন্ট ছাড়াই। সবচেয়ে মজা হচ্ছে এটাই। তো এখানে আরও অনেক কিছু আছে, আপনারা একটু দেখবেন, যেহেতু ভিডিওটা আমি লেন্দি করব না।
এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা চাইলে এক ক্লিকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা আপনাদের ভিডিওর নয়েজ রিমুভ করতে পারবেন। তাও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা সাউন্ডের যাবেন, সাউন্ডের ভলিউম বাড়াতে পারবেন। তারপরে এখানে ডি নয়েজে একটা ক্লিক করে দিবেন, আপনার নয়েজ রিমুভ হয়ে যাবে। তো এই ছিল আজকের kwaicut-এর বেসিক ধারণা। যারা kwaicut নিয়ে আরও কিছু জানতে চান, আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড দিব kwaicut-এর টিউটোরিয়াল, কিভাবে কোন কাজ করলে আপনারা ভিডিও করতে সহজ হবে। তো এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনের বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা সেটি দেখতে পান। তো kwaicut দিয়ে কারো যদি কাজ করতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই বিষয়ে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।